প্রধান উপদেষ্টা দায়িত্ব নেয়ার পর দ্বিতীয়বারের মতো জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র সফর করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে শুরু থেকেই নানামুখী বিতর্ক ঘিরে ধরেছে তাকে। নিউ ইয়র্কে পৌঁছে সফরসঙ্গী রাজনৈতিক নেতাদের ফেলে বিশেষ প্রোটোকলে বিমানবন্দর ছাড়েন প্রধান উপদেষ্টা। এরপর আওয়ামী লীগ নেতাকর্মীদের তোপের মুখে পড়েন এনসিপির দুই নেতা। আখতার হোসেনকে ডিম ছোড়ার ঘটনায় একদিকে যেমন তোলপাড় চলছে, তেমনি প্রশ্ন উঠেছে ডক্টর ইউনূসের দায়িত্বশীলতা নিয়ে। বিষয়টি নিয়ে পরে প্রধান উপদেষ্টার প্রেস উইং একটি ব্যাখ্যা দিলেও তা ছিল বেশ দায়সারা।
বিএনপি মহাসচিবকে যে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হলো, এটার জন্য কি আপনারা কোনো ব্যাখ্যা দিয়েছেন?
অবশ্যই একটা ব্যাখ্যা দিয়েছি। গতকালকে বিষয়ে আমরা একটা স্টেটমেন্ট দিয়েছি এবং এর বাইরে আমাদের এত কিছু করতে হবে।
প্রেস কনফারেন্সের কথা আর এটা বিষয়ে আমরা এখন বড় একটা প্রেস
এরই মধ্যে নতুন বিতর্ক তৈরি হয়েছে সফর সঙ্গীর বিশাল বহর নিয়ে। সরকারিভাবে কোনো তথ্য দেয়া না হলেও ফাঁস হওয়া একটি নথিতে দেখা যায় মোট একশো চার জনকে সফর সঙ্গী করেছেন প্রধান উপদেষ্টা। এর মধ্যে তার দুই মেয়ে এবং এক ভাতিজাও রয়েছেন। রাষ্ট্রীয় টাকায় পরিবার পরিজন নিয়ে এমন সফর নিয়ে উঠেছে প্রশ্ন। এত বিশাল বহরের কাজ কি এবং মোট কত টাকা খরচ হচ্ছে সে বিষয়ে প্রশ্ন হলেও জবাব পাওয়া যায়নি প্রেস উইং থেকে।
সফরে আপনাদের মানে প্রতিনিধি দলে কতজন আছে, ব্যয় কতটুকু, আর এবার আপনাদের গতিবিধি একটু সীমিত কিনা?
ব্যয়ের বিষয়ে বা ইয়ের কতজন এসেছেন আপনি ফরেন মিনিস্ট্রিকে জিজ্ঞেস করবেন, তারা এটা অর্গানাইজ করে, তারা আপনাকে এটা জানাচ্ছে।
সাংবাদিক জুলকারনাইন সায়েরের প্রকাশ করা তথ্যে দেখা যায়, এবার যুক্তরাষ্ট্র সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে আছেন তার দুই মেয়ে দিনা আফরোজ ইউনূস এবং মনিকা হেলেনা ইউনূস। ডক্টর ইউনূসের ভাতিজা অপূর্ব জাহাঙ্গীর এসেছেন ডেপুটি প্রেস সেক্রেটারি হিসেবে। প্রেস সচিব সহ প্রেস উইংয়ের মোট পাঁচজন আছেন যুক্তরাষ্ট্র সফরে। এত বড় প্রেস টিমের কি কাজ সেটিরও সরাসরি উত্তর পাওয়া যায়নি। উল্টো এটি জানার চেষ্টা করা সাংবাদিকদের কাজ নয় বলেও দাবি করেন প্রেস সচিব।
জি,
আপনারা প্রেস উইং এর কতজন মেম্বার আছে?
আমরা পাঁচজন এসেছি।
পাঁচজন কি দরকার ছিল এই সফরে? পাঁচজন
অবশ্যই দরকার ছিল।
আমরা আমি আমি বলি, আমরা আপনি কিভাবে জানেন যে দরকার ছিল কি ছিল না, এটা তো
আপনাদের
না কেন জানবো না?
আপনার বিষয় না।
আমিও একজন সাংবাদিক, আপনিও সাংবাদিক।
এটা এটা হেড অফ The government, এটা ইন্টারিম গভর্নমেন্টের যারা, যার সাথে আমরা এসেছি উনি মনে করছেন যে এটা দরকার ছিল, এটা এসেছে।
আপনারা।
ফাঁস হওয়া তালিকায় দেখা যায় এবার প্রেস উইংয়ের বাইরেও সাংবাদিকদের বিশাল বহর নিয়ে আসা হয়েছে সফর সঙ্গী হিসেবে। তাদের বেশিরভাগই মিডিয়া জগতে অপরিচিত মুখ। তালিকার একান্ন থেকে একানব্বই পর্যন্ত নম্বরে রয়েছে তাদের নাম।
যুক্তরাষ্ট্র সফরে ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলে উঠেছেন প্রধান উপদেষ্টা এবং তার সফরসঙ্গীরা। বিএনপি, জামায়াত এবং এনসিপির ছয় নেতাও আছেন এই দলে। আবার দৃকের ব্যবস্থাপনা পরিচালক শহীদুল আলম দ্বিতীয়বারের মতো হয়েছেন সফরসঙ্গী। সফরের তিন দিনেও তাদের দৃশ্যমান কোনো সরকারি কর্মকাণ্ডে দেখা যায়নি।
আমরা আপনাদের তিনজন ছাড়া আর কাউকে দেখতে পাচ্ছি না। তারপর বললাম আর কি যে রাষ্ট্রীয় অর্থের সফর তো সেই কারণে।
আপনারা আমাদের অ্যাক্টিভিটিস, আমরা কি কি পোস্ট করি, আমরা কি কি রিপোর্ট করছি, আপনারা দেখছেন। রাত তিনটায়ও আমরা রিপোর্ট করি।
আক্তার হোসেনের মতো নেতাদের ঘুরে ফিরে নিউ ইয়র্কের সৌন্দর্য উপভোগ করতে দেখা যাচ্ছে। বিএনপি এবং জামায়াত নেতারা কিছুটা ব্যস্ত তাদের দলীয় কর্মকাণ্ড নিয়ে। সব মিলিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গীদের প্রায় সবাই রাষ্ট্রের টাকায় নিউ ইয়র্কে দশ দিনের প্লেজার ট্রিপে এসেছেন কিনা তা নিয়ে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বাংলাদেশি community তে।
যে এই যে অধিবেশনে বাংলাদেশের যে ডেলিগেট এসেছে একশো চার জনের যে টিম, এই টিম নিয়ে এত মানে লুকোচুরি কেন হচ্ছে? একশো চার জন যে ডেলিগেট এসেছে প্রধান উপদেষ্টার সাথে এই এই জাতিসংঘের এই অধিবেশনে যোগ দিতে, তাদের কাজটা কি? তারা অধিকাংশই কোনো কাজে নেই এবং তারা ঘুরে ফিরে সময় কাটাচ্ছে। একাধিক উপদেষ্টা এসেছেন যাদের চেহারাও কেউ দেখেনি, তাদের কোনো কাজও নেই, তারা হোটেলের মধ্যেই অবরুদ্ধ করে রেখেছেন নিজেদেরকে। সাতাশ তারিখে ম্যানহাটনের ম্যারিয়ট মার্কোইস হোটেলের বলরুমে, বিশাল বলরুম, লাখ লাখ ডলার সেখানে খরচ করে একটি অনুষ্ঠান করা হচ্ছে, যেখানে পাঁচ থেকে সাড়ে পাঁচশো লোককে আমন্ত্রণ জানানো হয়েছে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এই এই অনুষ্ঠানে যারা থাকবেন তারা ভিতরে কোনো মোবাইল নিয়ে যেতে পারবেন না, কোনো কিছু রেকর্ড করতে পারবেন না, কোনো প্রমাণ রাখা যাবে না যে ভিতরে কি হয়েছে।